জয় নিতাই, জয় গৌর। বড়দের প্রতি রইল আমার সহস্র কোটি প্রণাম এবং ছোটদের প্রতি রইল আমার আন্তরিক স্নেহ ও ভালোবাসা। আজকে লীলার বর্ণনা করব যে রাম লক্ষ্মণ সীতা বনে গিয়েছিলেন এক জোড়া কাপড় সঙ্গে নিয়ে, এই কাপড় কি তাদের 14 বছর বনবাস কাটতে পেরেছেন, এই বিষয়ের বর্ণনা, লীলার বর্ণনা করব। মাতা সীতা কি 14 বছর বনবাসে এক জোড়া কাপড়ে দিন যাপন করেছিলেন? আপনারা রামায়ণের সীতাকে একই কাপড়ে দেখেছেন, সর্বদাই তিনি এক কাপড়ই পরে পরে আছেন, আমরা সীতা দেবীকে দেখতে পাচ্ছি। তাহলে কি মাতা সীতা 14 বছর বনবাস শুধু এক জোড়া কাপড় পরে পরে কাটিয়েছেন? আর যদি তা না হয়, প্রশ্ন হলো সে বস্ত্র কি থাকতো না? সে বস্ত্র কি থাকতো না? তাহলে কি কোন দিনও কি সে কাপড় ময়লা হতো না? মাতা সীতা প্রভু শ্রীরামের সঙ্গে এক জোড়া কাপড় নিয়ে বের হন, মানে এক জোড়া মানে দুইটি কাপড় নিয়ে বনবাসে যাওয়ার জন্য বের হয়েছিলেন। সেই সময় প্রভু রাম, সীতা ও লক্ষ্মণ ব্রাহ্মণ পুত্র অত্রিমুনির চরণ স্পর্শ করে আশীর্বাদ নেওয়ার জন্য তার আশ্রমে যান। মহর্ষি অত্রিমুনির স্ত্রী মানে সহধর্মিণী ছিলেন মাতা অনুসূয়া। তিনি একজন বড় তপস্বী ছিলেন। মাতা সীতা মাতা অনুসূয়ার কাছে যান। সীতা দেবী মাতা অনুসূয়ার কাছে যান। তখন অনুসূয়া মাতা সীতাকে তার ধর্ম সীতাকে তার প্রতি ধর্ম হিসাবে শিক্ষা দেন। কিভাবে ধর্ম লাভ করেছিলেন অনুসূয়া দেবী সীতাকে বলতে লাগলেন। মাতা অনুসূয়া অনেক বছর তপস্যা করে এমন কিছু গহনা এবং বস্ত্র অর্জন করেছেন। অনেক বছর তপস্যা করেছিলেন। তপস্যা করার পরে বস্ত্র আর অলঙ্কারাদি পেয়েছিলেন, যা কোনোদিনও ময়লা হতো না ও কোনো দিনও পুরান হতো না।
মাতা অনুসূয়া মাতা সীতাকে এই দিব্য দিব্য বস্ত্র দান করেছিলেন এবং এই দিব্য বস্ত্র উপহার স্বরূপ দান করেছিলেন এবং সেই দিব্য বস্ত্রই দান করেছিলেন সীতাকে। তখন সীতা রামের সঙ্গে বনে গিয়ে যে অনুসূয়া বস্ত্রটা দিয়েছিলেন, সেটা কোনোদিন ময়লাও হয় না, কোনোদিন ছিঁড়েও না। এই কাপড়টা দিয়ে তিনি 14 বৎসর বনবাস কাটিয়েছিলেন। জয় নিতাই, জয় গৌর, নমস্কার। ভুল হলে ক্ষমা করে দেবেন।